বন্ধুরা, আবার আমি শাশুড়ি বৌমার সংসারে চলে এসেছি। হ্যাঁ, তোমরা কেমন আছো? আশা করবো তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন তো শীতের সময়, শীতের সবজি যদি না দেখাই তাহলে কি কেমন চলবে? তাই আজকে আমি ফুলকপির তরকারি, ফুলকপি অনেক রকমের রান্না তোমাদেরকে আমি দেখিয়েছি। আজকে আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে Peyajkoli যেটা ভাজার মতন একটা তরকারি রান্না করবো, যেটা দিয়ে আমি রুটি ভাত সবার সাথে খেতে যেন ভালো লাগে সেইভাবে একটা ভাজার মতন তরকারি করব। কেমন করে করি তোমরা দেখো, তোমরাও যেন করতে পারো। আর এখন Peyajkoli খেতে এত ভালো লাগে, হ্যাঁ, সব চচ্চড়ি বলো, ভাজা বলো, ছোটো ছোটো মাছের সাথেও যদি আমি Peyajkoli রান্না করি খেতে খুবই ভালো লাগে। আজকে আমি ভাজা করব, ভাজাটা কেমন করে করি তোমরা দেখো। ফুলকপি একবারে ধুয়ে ভালো করে আমি ধুয়ে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর কেটেছি আলু, আলু যেমন ভাজা করি সেরকমভাবে আলু ভাজার মতন কেটেছি। আর এই যে লম্বা লম্বা করে পেঁয়াজকলিটাও আমি কেটে নিয়েছি। এই তিনটেকে একসঙ্গে ভাজার মতন করব, কেমন করে করি তোমরা দেখো, আর কি কি দেবো সেটাও তোমরা দেখো। ফুলকপি একটু জল বসালাম, আমি এই ফুলকপিটাকে একটু গরম জলে ভাপিয়ে নেব। সামান্য একটু নুন দেব, এটা একটু ফুটুক, ভালো হবে। তাহলে কপিটা আমার ভাপানো হয়ে গেছে, এবার কড়াইটা বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলোকে আমি ভেজে নেবো। আগে অল্প একটু ফুলকপিগুলোকে ভেজে নেবো, কিন্তু একসঙ্গে দেওয়া যাবে না। হ্যাঁ, অল্প অল্প ফুলকপি ভেজে নিই। আমি এবারে উঠিয়ে রাখবো।
এটা কিন্তু ভাজা হয়নি, হবে, মানে জাস্ট একটু ভেজে রাখলো মা, ভেঙে যাতে না যায় নাকি মা?
হ্যাঁ, ভেঙে একসঙ্গে ভাজলে কপি ভেঙে যায় তো, এই জন্য উঠিয়ে রাখলাম, আবার পরে আমি দেবো এগুলোতে। আমি একটু কালো জিরা দিলাম, আর দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটু পেঁয়াজ কুচিয়ে দিলাম এর মধ্যে।
পেঁয়াজটা এই জন্য দিলাম, হ্যাঁ, ভাজাটা যেন একটু মাখো মাখো হয়, খেতেও ভালো লাগে। পেঁয়াজের মিষ্টি একটা স্বাদ আছে, এই জন্য পেঁয়াজটা দিলাম। এরপরে আমি আলু দিয়ে দেব। এই যে আলুটাও আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিলে খেতে আরও ভালো লাগে, ওই জন্য একটু পেঁয়াজ কুচিয়ে দিলাম। যদি ঢাকা দিয়ে দিলাম, নুন হলুদ দেবো। আমি পেঁয়াজ কলিটাও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিলাম, হলুদ দিলাম। জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তোমরা চাইলে দিও বন্ধুরা, না চাইলে দিও না। আমি একটু কালারটা যেন ভালো লাগে দেখতে, তার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আস্তে আস্তে ভাজা হোক।
ঢাকা দিয়ে দিয়ে ভাজবো তাই তো?
হ্যাঁ, ঢাকা দিয়ে ভাজলে ভালো হয় জিনিসটা। গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে ভাজলে ভালো হয়। বন্ধ করো। এই যে আলু আর পেঁয়াজ কলিটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এরপরে আমি এই ফুলকপিগুলোকে দিয়ে দেব। এবার গ্যাস কমিয়ে আমি আস্তে আস্তে ভাজা করব। তো ফুলকপিও ভাঙবে না, গোটা গোটা ফুলকপি থাকবে, পাতে পড়লে ফুলকপি ভালো লাগে খেতে। আর বন্ধুরা, তোমরা যদি চাও মিষ্টি দিতে, আমরা তো মিষ্টি দিই না, তোমরা চাইলে একটু মিষ্টি দিতে পারো। এবারটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। তো বন্ধুরা, আমার ভাজা হয়েই এসছে। এমনভাবে ভেজেছি, গায়ে মাখা মাখা হয়েছে, কিন্তু কোনোটার সাথে কোনোটা লাগেনি, সব আলগা আলগা রয়েছে, সিদ্ধ হয়েছে। এই ভাজা দিয়ে রুটি ভাত, গরম গরম ভাতে আর এই ভাজা হলে আর কিচ্ছুই লাগে না, এই দিয়েই খাওয়া হয়ে যায়। ভাজা হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আমি নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমার aloo fulkopi Peyajkoli vaja, এই ভাজা দিয়ে গরম গরম ভাতে, হ্যাঁ, তার সঙ্গে মুসুরির ডাল দিয়ে খেতে এত ভালো লাগবে, আর কিছু লাগবে না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। এটা তোমরা ভাত, রুটি, পরোটার সঙ্গেও খেতে পারবে। তোমরা এইভাবেই করে খেয়েও ভালো লাগবে। হ্যাঁ, আবার একটা রান্না নিয়ে আমি আসবো। হ্যাঁ, শাশুড়ি বৌমার সংসারে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা বন্ধুরা।